মারি নাই গেলে হাতারে দিয়েছি এটা।
কই দিছ?
ভাইয়া আমি আছি এখন কোথায়?
আমরা আছি এই মুহূর্তে আলখানে, তো আমরা চলে যাচ্ছি আলখান বিচ, যেখানে আমরা অনেকে একসাথে হবো ইনশাল্লাহ। আজকে অনেক মজা করবো। আসলে অনেকদিন বিচে যাওয়া হয় না,
অনেকদিন পর যাওয়া হচ্ছে আমাদের।
অনেকদিন পর যাওয়া হচ্ছে ইনশাআল্লাহ।
আমরা যেদিন সাগর পাড়ে যাচ্ছিলাম আন্দোলনের জন্য কুমিল্লা টাউন হলে বিশাল একটি জনসভা ছিল। ভাগ্যক্রমে আমার সাথে দুজন নোয়াখালী মানুষ ছিল, নোয়াখালী এক্সপ্রেস, তাদের সাথে আমার অনেক বাক বিতণ্ডা হয়।
ওরে বাবা রে বাবা।
মারক আমার কি গেছে?
হ্যাঁ তুই কি তাসা?
তুমি খাও গাঁজা শুধু।
হেলারি রিয়াজের ফালতু গান শুনতে শুনতে আমরা চলে যাচ্ছি সাগর পাড়ের দিকে ইনশাআল্লাহ।
আমরা অলরেডি চলে আসছি বিচে, বিচের ওদিকে চলে আসছি আমরা অলরেডি। আমাদের নাজমুল টিকিট নিচ্ছে, নাজমুল টিকিট নিচ্ছে। কয়টা টিকিট নিচ্ছ তুমি? দশটা। দশটা নিছো? Okay brother, okay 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 guys, welcome welcome, হ্যাঁ welcome in the beach. সুন্দর এখানে একটা মসজিদ আছে নামাজ পড়ার জন্য, সামনে কিন্তু বিচ, একটা মসজিদ আছে এখানে, অজুর স্থান সবই আছে এখানে। অসাধারণ অসাধারণ। ওরা আমাকে রেখে চলে আসছে অলরেডি, আমি নামাজ পড়ে আসছি। এখানে একটা মসজিদ ছিল, আর আমি দেখতে আসছি এদিকে কি পরিস্থিতি। প্রচুর মানুষ আজকে, অনেক দূরেই দেখা যাচ্ছে, অনেক দূরে।
আর এদিকে আমি আসলাম নিজের কিছু ভিডিও শুট করার জন্য, সমুদ্রের পাড়ে ঘুরতে আসছি। যদি নিজের দু একটা ভিডিও না থাকে তাহলে কেমন হয়। তবে আমার যে ক্যামেরাম্যান সে এত একটা এক্সপার্ট না, যেহেতু প্রফেশনাল ভিডিও সে করতে জানে না, সে কোথায় নিয়ে যাচ্ছে কি করতেছে সে জানে।
আমার সাথে পোলাপানগুলো মোটামুটি মোটামুটি এর এই সিচুয়েশনে আছে guys. Oh my god, oh my god. <laughs> ইয়ালা ইয়ালা ইয়ালা, স্যার স্যার স্যার।
ছোটবেলায় আমাদের সমুদ্রের পাড়ে বা হাঁটার অন্যরকম একটা ফিল, একটা প্রশান্তি পাওয়া যায়। সমুদ্রের ঢেউয়ের বাতাস, স্নিগ্ধ স্নিগ্ধ একটা ভাব, খুব ভালো লাগে। কিন্তু আমি আসলে অন্যদের মতো একদম তুলে দিতে পারলাম না, আমার জানি কেমন লজ্জা লজ্জা লাগে। তো আমরা সমুদ্রে আসছি, তার একটু হালকা পাতলা খাবার খেয়ে নিচ্ছি, যেহেতু ঘুরতে আসছি, এরকম ঘোরার মধ্যে কিছু আসলে হালকা বা কিছু খেলে খুব ভালো লাগে, সময়টা খুব ভালো কাটে।
Ah ভাই দশটা আনছি,
তো আমরা সবাই মিলে এটা সেটা খাচ্ছি। আমি সেটা কিছু খাইনি, আমি শুধু পানি খেয়েছিলাম। অসাধারণ লাগছিল সেদিন। হঠাৎ করে আসলে সমুদ্রের পাড়ে যাওয়াতে নিজের কাছে খুব ভালো লেগেছিল।
জাস্ট পানি খাচ্ছি।
আমাদের সাথে একজন মেহমান ছিলেন, সেটা হচ্ছে সাইফুল ভাই, দাঁড়িওয়ালা মোটা দুবাই। সাইফুল ভাই খুবই ভালো মানুষ। ওনার সাথে একটু আলাপ হলো। উনি আসলে ব্যবসায়িক কাজে দুবাইতে প্রায় আসেন। তো ওনার দুবাইতে ভিসা লাগানো থাকে, উনি দুই এক মাসের জন্য আসেন আর পুরো বছরটা উনি দেশে থাকেন। তো আমি আসলে আশেপাশের যে ভিউটা নেওয়ার ট্রাই করতেছিলাম, এদিকে ছোট ভাই একরামন সে বললো, ভাই তুমি আমার একটা ভিডিও করে দাও, আমি অনেক জোরে দৌড় দিব, তুমি আমার সাথে আসলে ভিডিও করবো।
ওকে,
আমি বললাম ঠিক আছে, ওকে যাও। আর এদিকে দেখলাম যে একজন বোন, সে অনেক পর্দাশীল, পর্দা মেনটেন করে, পর্দা মেনটেন করে সমুদ্রে ঘুরতে আসছে ওনার বাচ্চাদেরকে নিয়ে। আর আশেপাশে কিন্তু অবস্থা খুবই খারাপ, ওখানে খুবই অশালীন পোশাক আশাক, সেদিকে আমরা যাইনি, আমরা আসলে আমাদের এই সাইডটাতে রয়ে গেছি, এদিকে একটু কম। তো এরই মধ্যে আমার ওই বোনটাকে দেখলাম, খুব ভালো লাগলো। আসলে ঘুরতে আসলেও যে আসলে পর্দা মেনটেন করা যায়, সেটা বোনটাকে না দেখলে আসলে বোঝা যায় না। তো দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে আসলো। আমি আসলে একটু সানসেটের একটা শর্ট নেওয়ার ট্রাই করলাম। পরিবেশটা আস্তে আস্তে কেমন যেন অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছে, আর সন্ধ্যার পরে আসলে এখানে থাকার কোনো অ্যালাউ নাই। তো আমরা অবশেষে ব্যাক করার জন্য প্রস্তুতি নিলাম। তো আমরা আবার রুমে ফিরে আসবো। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।
আবার কি হয়েছে?
আল্লাহ।